আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যে পৌঁছাতে উপদেষ্টা পরিষদের আহ্বানকে স্বাগত জানিয়েছে জামায়াত সহ সমমনা ৮ দল। এক্ষেত্রে উপদেষ্টা পরিষদকে রেফারির ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন দলগুলোর শীর্ষ নেতারা। গণভোট ইস্যুতে বিএনপি সহ অন্যান্য দলের সাথে বসতে ৮ দল রাজি আছে বলেও জানান তারা। গণভোটের দিন জাতীয় নির্বাচন হলে তা সুষ্ঠু হবে না বলে মনে করেন নেতারা। মাহমুদ সোহেল রিপোর্ট।
জুলাই সনদের আদেশ জারি, নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে যুগপৎ আন্দোলনে থাকা জামায়াতে ইসলামী সহ সমমনা ৮ দল। সোমবার দুপুরে রাজধানীতে যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক।
অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করতে হবে। আমরা এই দাবিগুলো আদায়ের জন্য আমরা কর্মসূচি ঘোষণা করব। আগামী 6 নভেম্বর বৃহস্পতিবার দিন সকাল 11টায় আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারক প্রদানের লক্ষ্যে গণমিছিল করব।
আমরা এখন দেখতে চাই মেইন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয়। তো তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই। উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে। তো সেই জন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন আগের মতো, এটা আমি আশা করি।
ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম বলেন, গণভোট না হলে এই সরকারের বৈধতাও প্রশ্নের মুখে পড়বে।
আগে বাংলাদেশেও তো আমাদের গণভোট হয়েছে, সেখানে কি জাতীয় নির্বাচনের সাথে একত্রিত হয়ে কোনো গণভোট হয়েছে এরকম ইতিহাস তো নাই। এখন আপনারা যে বলছেন যে আপনাদের রাজনৈতিক দলের ভিতর অনৈক্যের কারণে জাতি হতাশ এবং সবাই হতাশ, বাস্তবতা তো তাই। আমি বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে আমরা একত্রে বসে এই সমস্যাকে সমাধান করার জন্যে আমি এটা সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা এই রক্ত এবং এই মায়ের কোল হারা সন্তানগুলো এবং চক্ষু হারানো, পঙ্গু হওয়া, এইটা আমরা বৃথা হতে দেব না। তারপরে আমাদের নির্বাচন বলেন যাই বলেন, এটা আমাদের জন্য কোনো ফ্যাক্ট না।
আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর মধ্যে জোট নয়, আসন সমঝোতা হচ্ছে বলেও জানান নেতারা। Mahmud Sohel, GTV news, Dhaka.